ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে 50টি ইতালিয়ান বিপরীত শব্দ এবং বাক্য শেখাবো। 50টি যদিও থাকবে না, কিছু কম থাকবে, তাই আপনারা সকলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি দেখবেন। আজকের প্রতিটি শব্দার্থ, প্রতিটি বাক্য সুন্দর করে বোঝানোর চেষ্টা করব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আমাদের Tanmay Topu official ইউটিউব চ্যানেলে আমি বাংলাদেশে আসি, আগামী কালকে হচ্ছে বাড়ি থেকে বেরোবো, আগামী পরশু দিনকে সকালবেলা আমার ফ্লাইট হবে, আমি ইউরোপে আসতেছি। তো কিছুদিন ধরে আমার ভিডিও দেওয়া খুবই কম হচ্ছে এবং আগামী আরও 5 দিনের মতো হয়তো হবে। তো ইউরোপে এসে আবারও আগের মতো ভিডিও আপলোড দেবো রেগুলার। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে আজকে বিপরীত সপরীত শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে পরিষ্কার। পরিষ্কার এটাকে আমরা বলি কিয়ারো। কিয়ারো মানে হচ্ছে পরিষ্কার। এবং নোংরা এটাকে আমরা বলি স্পর্কো। ইতালিয়ান শব্দ স্পর্কো মানে হচ্ছে নোংরা, কিয়ারো মানে হচ্ছে পরিষ্কার। এর পরবর্তী শব্দটি আছে সকাল। আমরা যে সকাল বলি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মাত্তিনা। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল। সকালের বিপরীত কি? সকাল, বিকাল। তো বিকাল এটাকে আমরা বলি পমেরিজ্জো। পমেরিজ্জো, পমেরিজ্জো মানে বিকাল, পমেরিজ্জো মানে দুপুর। দুপুর বা বিকাল দুটাকে আমরা একই বলি, সেটা হচ্ছে পমেরিজ্জো। ভিউয়ার্স, আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে দিন। আজকের দিন, কালকের দিন, দিনের বেলা। এই দিন বলতে গেলে আমরা ইতালিতে বলি জোর্নো। ইতালিয়ান শব্দ জোর্নো মানে হচ্ছে দিন। দিনের পরবর্তী শব্দটি আছে রাত। রাতে যাব, রাতে কাজ করব, রাতের খাবার খেয়েছি। এই রাত বলতে গেলে আমরা ইতালিতে বলি নত্তে। ইতালিয়ান শব্দ নত্তে মানে হচ্ছে রাত। তো আমরা এখন হচ্ছে পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তীতে ছোট বাক্যগুলা শেখাবো বিপরীত সপরীত। যেমন এখানে আছে আমার বন্ধু। আমার বন্ধু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও আমিকো। মিও আমিকো মানে হচ্ছে আমার বন্ধু। মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। আমার বন্ধু এটার বিপরীত যদি করতে যায় তাহলে আমরা বলতে পারি আমার শত্রু, এটাও হয়। আবার যদি বলি তোমার বন্ধু সেটাও হয়। তো আমরা এখানে রেখেছি তোমার বন্ধু, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তুও আমিকো। তুও আমিকো তোমার বন্ধু, মিও আমিকো আমার বন্ধু। এর পরবর্তীতে আছে আমার সাথে। আমার সাথে এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কোন মে। কোন মে মানে হচ্ছে আমার সাথে, কোন মানে সাথে, মে মানে এখানে আমার, মিও মানেও আমার, মে মানেও আমার বোঝায়। আমার সাথে এটার বিপরীতে রেখেছি তোমার সাথে। তোমার সাথে বা আপনার সাথে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোনতে। কোনতে মানে হচ্ছে তোমার সাথে, কোন মেয়ে আমার সাথে, কোনতে তোমার সাথে। এর পরবর্তী শব্দ বাক্যটি এখানে রেখেছি আমার সামনে। আমার সামনে এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দি ফ্রন্তে আমে। দি ফ্রন্তে আমে মানে হচ্ছে আমার সামনে। আমার সামনে এটার বিপরীতে আমরা রেখেছি তোমার সামনে। তোমার সামনে বা আপনার সামনে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দি ফ্রন্তে আতে। দি ফ্রন্তে আতে, দি ফ্রন্তে আতে। বারে বারে বলে দিচ্ছি আপনাদের যাতে উচ্চারণে কোনো ভুল না হয়। ভিউয়ার্স, আমরা পরবর্তী বাক্যর দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী বাক্যটি আছে অনেক ভালো। কোন একটা জিনিস অনেকটা ভালো, তো এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে মোলতো বেনে। মোলতো বেনে মানে হচ্ছে অনেক ভালো। মোলতো মানে অনেক, বেনে মানে ভালো। মোলতো বেনে অনেক ভালো। এরপর আছে কি অনেক খারাপ। ধরুন অনেক খারাপ বা বেশি খারাপ, খুব খারাপ, এমনটা বলতে গেলে আমরা বলবো মোলতো পেজ্জো। মোলতো পেজ্জো অনেক খারাপ, মোলতো বেনে অনেক ভালো। মোলতো মানে অনেক, বেনে মানে ভালো। মোলতো মানে অনেক। এখানে খারাপ এটাকে আমরা বলি ব্রুত্তা বলি, বা অনেক ক্ষেত্রে আমরা অনেক মানে খারাপ এটাকে আমরা দুইভাবে তিনভাবে বলতে পারি। তারপরে কি আছে আমরা রেখেছি অনেক দূরে।
অনেক দূরে এই ক্ষেত্রে আমরা রেখেছি কি ত্রাপ্পো লোন্তানো, ত্রাপ্পো লোন্তানো এমনটা দিয়েছি। বাট আপনি যদি বলেন মোলতো লোন্তানো, এর মানেও হবে অনেক দূরে। আবার যদি বলি অনেক কাছে, মানে খুব কাছাকাছি একটা জিনিস, তো এই অনেক কাছে এটা বলতে গেলে আমরা বলতে পারি মোলতো ভিসিনো। মোলতো ভিসিনো, মোলতো মানে অনেক, ভিসিনো মানে কাছাকাছি, মোলতো ভিসিনো অনেক কাছে বা অনেক কাছাকাছি এমনটা বোঝায়। তো আমরা এখানে কি দিলাম? Molto bene, molto peggio, troppo lontano, molto vicino। এর পরবর্তীতে এখানে রেখেছি মানজেরো। মানজেরো মানে হচ্ছে আমি খাবো। ভাই একটু লক্ষ্য করবেন, আমি খেয়েছি বা আমি খাচ্ছি এমনটা না, আমি খাবো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মানজেরো, মানজেরো। এরপর আছে কি তুমি খাবে। তুমি খাবে বা আপনি খাবেন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মানজেরাই, মানজেরাই। আর ওটা আছে মানজেরো, মানজেরো মানে আমি খাবো, মানজেরাই মানে আপনি খাবেন। এর পরবর্তীতে আমাদের কি আছে এখানে? আলো। এই যে আলো বা লাইট, এটাকে আমরা ইতালিতে বলবো লুচে। ইতালিয়ান শব্দ লুচে মানে হচ্ছে আলো। লুচের পরবর্তী শব্দের দিকে যাব, আলো, এটার বিপরীতে আমরা এখানে রেখেছি অন্ধকার। আলো অন্ধকার, তো এই অন্ধকার এটাকে আমরা বলি বুইও। বুইও মানে হচ্ছে অন্ধকার। লুচে বুইও, বুইও লুচে, সুন্দরভাবে মুখস্থ করবেন। এর পরবর্তীতে আছে কি সাদা। সাদা রং, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিয়াঙ্কো। বিয়াঙ্কো বা অনেক ক্ষেত্রে এটাকে আমরা বলি বিয়ানকো। বিয়ানকো বা বিয়াঙ্কো মানে হচ্ছে সাদা। সাদার বিপরীত কি? কালো। সাদা কালো বা সাদা কালা আমরা এমনটা বলি। তো কালো বা কালা এটাকে আমরা ইতালিতে বলবো নেরো। নেরো মানে হচ্ছে কালো আর বিয়াঙ্কো মানে হচ্ছে সাদা। সুন্দরভাবে মুখস্থ করবেন। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি আশা। আশা এটাকে ইতালিতে বলা হয় ভেনিরে। ইতালিয়ান শব্দ ভেনিরে মানে হচ্ছে আশা। আশা এটার বিপরীত হচ্ছে যাওয়া। এই যাওয়াটাকে ইতালিতে বলা হয় আন্দারে।
ইতালিয়ান শব্দ আন্দারে মানে হচ্ছে যাওয়া, ভেনিরে মানে হচ্ছে আসা। তো ভাই একটা জিনিস একটু লক্ষ্য করুন, আমি কিন্তু বলেছিলাম 50টা শব্দ দিব, বাট 50টা শব্দ কিন্তু দেওয়া হয় না। তো থাম্বনেলে এমনটা দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, না দিলে ভাই আপনারাও ভিডিও দেখেন না, এখানে আপনাদেরও দোষ আছে। যদি বলি যে 15টা শব্দ দেবো তাহলে ভিডিওতে আর ক্লিক করেন না। তো যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন। আগামী 12 তারিখে ইউরোপে আসতেছি, আর ইউরোপে এসে ইচ্ছা আছে এখন ব্লগিং করব। তো ব্লগিং চ্যানেল খুলেছি তন্ময় ব্লগস অ্যাবাউট ইউরোপ, সকলে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।